Assalamu Alaikum Friends, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম।
এই ক্যামেরা চালু অবস্থায় তোমার সেলফি
এটা বেশ কিছুদিন আগের ভিডিও। এই দিনগুলি খুব মনে পড়ছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন গ্রামে থাকতাম তখন সুযোগ পেলেই ঘুরতে বের হয়ে যেতাম। সেই দিনগুলি খুব বেশি মিস করছি। তার কারণ এখন এত বেশি ব্যস্ত থাকা হয় যে ঘুরতে যাওয়ার সময়টাও বের করা ঠিক পসিবল হয়ে ওঠে না। গ্রামে আমাদের ঘুরতে যাওয়া মানেই ছিল প্রকৃতির মাঝে এ মাঠ সে মাঠ ঘুরে বেড়ানো। তার কারণ কি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই ভিউটা দেখে। কারণটা হচ্ছে মাথার ওপর বিশাল খোলা আকাশ আর চারপাশে সবুজের সমারোহ। এখানে আসলে বুক ভরে ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়। আর আমরা তিনজনই ঘুরতে খুব পছন্দ করি। সময় সুযোগ হলেই বের হয়ে যায় ঘুরতে। কিন্তু এখন ঘুরতে বের হওয়াটা একটু কম হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে এত বেশি কর্মব্যস্ততা, তার উপর শরীরটাও ঠিক ভালো যাচ্ছে না, এই জন্য আসলে ঘুরতে বের হওয়া হয় না। তারপরও যেটুকু সময় সুযোগ পাই চেষ্টা করি বাইরে যাওয়ার, কারণ এই যান্ত্রিক জীবনে ব্যস্ততার মাঝে একটু ঘুরে না বেড়ালে মনটা ঠিক ভালো থাকে না, মাইন্ডটাও ঠিক ফ্রেশ থাকে না। কাজের জন্য আসলে একটু বাইরে যাওয়া, ফ্রেশ হওয়া খুব বেশি জরুরি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমরা মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকেই সবুজ মাঠ দুই পাশে, আর মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে। আর এখানে সবচেয়ে সুন্দর একটি বিষয় ছিল, সেটি হচ্ছে চারিদিকে সবুজ মাঠ আর মাঝখানে ছিল একটি গমের ক্ষেত। সেটা বেশ দেখতে খুব সুন্দর লাগছিল। এখন আমরা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি।
আপনাদের আজকের এই প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ পরিবেশ কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক ব্যস্ত থাকার কারণে আসলে আপনাদের অনুরোধে যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর ওপরেই আসলে ভিডিও করে উঠতে পারছি না, যার কারণে I am sorry, very sorry. কারণ আপনারা অনেক বিষয় জানতে চান, সেগুলো আমার আসলে ভিডিও করা হয়ে উঠছে না, আর ভ্লগ করা তো অনেক পরের বিষয়। তো তারপরও চেষ্টা করব যে ভ্লগ এবং আপনাদের কিছু খুবই গুরুত্বপূর্ণ পরামর্শমূলক ভিডিও আপলোড করার। আসলে অনেক দিন চ্যানেলে অ্যাবসেন্স রয়েছি, তো আপনারা যারা অনেকেই বলেন যে এতদিন হয়ে যাচ্ছে কেন ভিডিও আপলোড দিচ্ছি না, তো তাদেরকে বলছি ইনশাআল্লাহ চেষ্টা করব আবার নতুন করে চ্যানেলটা শুরু করার। এই দেখুন ফ্রেন্ডস, এই যে মাঝখানে গমের ক্ষেত সোনালী কালার আর চারিদিকে সবুজ, এই মাঠটা দেখতে জাস্ট অসাধারণ, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে বেশি বেশি কমেন্টস করে জানাবেন। আপনারাও সময় সুযোগ পেলে পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন। আসলে ঘুরতে যাওয়ার ইচ্ছে করলে, যদি আপনার ইচ্ছে থাকে আপনি আপনার ফ্যামিলিকে সময় দিবেন, ঘুরতে যাবেন, তাহলে কিন্তু চিটাগং, কক্সবাজার বা সিলেট যাওয়ার প্রয়োজন হয় না। আপনার আশেপাশেই হয়তো অনেক সুন্দর জায়গা আছে যেখানে আপনি আপনার পরিবারকে নিয়ে একটা খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে আজকের এই ভ্লগটি এবং আমাদের এই পিকচারগুলো কেমন লাগছে, আমাদের এই সুন্দর মাঠ, গ্রামীণ পরিবেশ, প্রকৃতি কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।